সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করছি বাক্য শুদ্ধিকরণ নিয়ে। আর এই বাক্য শুদ্ধিকরণ এটাকে আমরা এভাবেও বলি যে শব্দের অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ। অর্থাৎ বাক্যে কিভাবে শব্দের অপপ্রয়োগ হয় আর কিভাবে একটা বাক্যে শব্দের শুদ্ধ প্রয়োগ করব। তো বাক্যে যখন শব্দের অপপ্রয়োগ হয় তখন বাক্যটা অশুদ্ধ হয়ে যায়, আর একটা বাক্যে যখন শব্দের শুদ্ধ প্রয়োগ করব তখন এটা কি বাক্য শুদ্ধিকরণ হয়ে যায়। তো আমরা বাক্য শুদ্ধিকরণ, শব্দের অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ দুইটা আসলে একই, আমরা একসঙ্গে আলোচনা করছি। তো এখন যেটা আলোচনা করব সেটা হচ্ছে বাহুল্য দোষ। যেটা আলোচনা করছি সেটা কি? বাহুল্য দোষ। তো বাহুল্য দোষ জিনিসটা কি সেটা আগে দেখো। এই বাহুল্য দোষ এটা যদি বুঝতে চাও, বাহুল্য শব্দটা আসছে বহুল থেকে, আর বহুল শব্দটা আসছে বহু থেকে। অর্থাৎ আমরা একটা বাক্যে যখন, একটু লিখো, একটা বাক্যে বহু বা অনেকগুলো বহুবচন প্রয়োগ করা, খেয়াল করো তো, একটা বাক্যে বহু বা অনেকগুলো বহুবচন প্রয়োগ করাকে বাহুল্য দোষ বলে। একটু সহজ করে লিখলাম, বাহুল্য দোষ বলে। তাহলে দেখো, একটা বাক্যে বহু বা অনেকগুলো বহুবচন প্রয়োগ করাকে বাহুল্য দোষ বলে। আর একটু সুন্দর করে যদি এই সংজ্ঞাটা দিই, লিখো, একটি বিষয়কে বুঝাবার জন্য, একটি বিষয়কে বুঝাবার জন্য যদি বাক্যে একাধিক বহুবচন ব্যবহার করা হয় তবে তাকে ওই বাক্যের বাহুল্য দোষ বলে, বাহুল্য দোষ বলে। ওকে, দেখো তো, একটি বিষয়কে বুঝাবার জন্য যদি বাক্যে একাধিক বহুবচন ব্যবহার করা হয় তবে তাকে ওই বাক্যের বাহুল্য দোষ বলে। আমি একটা উদাহরণ দিই। সকল শিক্ষার্থীরা উপস্থিত।
সকল শিক্ষার্থীরা উপস্থিত। তো তোমাদের পরীক্ষায় এরকম একটা বাক্য দিয়ে বলবে যে এই বাক্যটা শুদ্ধ করো। এখন হঠাৎ করে দেখলে মনে হবে যে এই বাক্যে কোনো ভুল নাই, কিন্তু এই বাক্যে কোথায় ভুল সেটা আমরা আগে একটু দেখি। দেখো তো এখানে আমরা একটা বিষয়কে বোঝাতে চাচ্ছি, সেটা কি উপস্থিত। আর এই একটা বিষয়কে বোঝাবার জন্য দেখো এখানে দুইটা বহুবচন ব্যবহার করেছি। সকল এটা একটা বহুবচন, শিক্ষার্থীরা এটাও তো একটা বহুবচন, এটাও একটা বহুবচন। তো এই যে একটা বিষয়কে বোঝাবার জন্য একাধিক বহুবচন ব্যবহার করছো, এটাকেই বলা হয় বাহুল্য দোষ। তাহলে এই বাক্যটা বাহুল্য দোষ যুক্ত। এই বাক্যটা কি যুক্ত বলতো? বাহুল্য দোষ যুক্ত। অনেক সময় পরীক্ষায় প্রশ্ন করে যে কোন বাক্যে বাহুল্য, কোন বাক্যটি বাহুল্য দোষ যুক্ত। প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন করে কোন বাক্যটি বাহুল্য দোষ যুক্ত। কিভাবে বুঝবে? দেখবে যে একটি বিষয়কে বোঝাবার জন্য একাধিক বহুবচন ব্যবহার করা হয়। আমার কথা কি বুঝতে পারলে? তাহলে এখন বাহুল্য দোষ মুক্ত হওয়ার জন্য আমরা কি করব? দেখো, বাহুল্য দোষ মুক্ত হব। এখন বাহুল্য দোষ মুক্ত হওয়া মানে কি বলতো? বাক্যটা শুদ্ধ করা, তাই তো? তো বাহুল্য দোষ মুক্ত হওয়ার জন্য আমরা যেটা করব, একটা বহুবচন রাখবো আর একটা এক বচন রাখবো। এটা হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট নিয়ম। তাহলে একটা বহুবচন যদি রাখি সকল, আর একটা এক বচন রাখি সকল শিক্ষার্থী উপস্থিত। এটা হচ্ছে বাক্য শুদ্ধিকরণ এবং এটা হচ্ছে বাহুল্য দোষ মুক্ত। দেখো এই যে সকল, এটা বহুবচন, আবার শিক্ষার্থী এটা এক বচন। আমার কথা কি বুঝতে পারলে? তাহলে বাহুল্য দোষ মুক্ত করবা কিংবা বাক্য শুদ্ধিকরণ করার জন্য সবচেয়ে উৎকৃষ্ট নিয়ম হচ্ছে একটা বহুবচন আর একটা এক বচন। এখন কেউ কেউ আবার বলে যে আমরা যদি শুধু একটা বহুবচন দিই তাতে হবে কিনা। ধরো তুমি বললে সকলে উপস্থিত, হবে, কিন্তু আমার এখানে আসলে কাকে বুঝিয়েছি? শিক্ষার্থী বুঝিয়েছে, এটাকে তো রাখতে হবে। আবার তুমি যদি শুধু বলো শিক্ষার্থীরা উপস্থিত, এটা কিন্তু হবে না, কারণ শিক্ষার্থীরা উপস্থিত বললে আমি সবাইকে নাও বুঝাইতে পারি। আমার কথা কি বুঝতে পারছো? কারণ পাঁচজন হইলেও তো শিক্ষার্থী, 10 জন হইলেও শিক্ষার্থীরা, বহুবচন। আমি যদি, অনেকে বলে যে শুধু শিক্ষার্থীরা উপস্থিত, তুমি যদি একটা বহুবচন দাও তাহলে এটা না, এটা হবে না। ধরো তুমি বললে শিক্ষার্থীরা উপস্থিত, তো শিক্ষার্থীরা উপস্থিত বললে তো আমি সবাইকে নাও বুঝতে পারি। এজন্য বাহুল্য দোষ মুক্ত করার সবচেয়ে সুন্দর নিয়ম, একটা বহুবচন রাখবে আর একটা এক বচন রাখবে। এখন তুমি যদি বলো, আমি যদি বলি সকলে উপস্থিত, এটা হয়, কিন্তু আমি কাদেরকে বুঝিয়েছি? শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা তো নাই, বাক্যে আছে। তাহলে আমরা কি করব? একটা বহুবচন রাখবো আর একটা কি রাখবো? এক বচন। এবার দেখো তো, সবগুলো মাছের দাম কত? দেখো তো এটাতে বাহুল্য দোষ আছে কিনা খুঁজে বের করো, কিভাবে বাহুল্য দোষ আছে। এটাতে বাহুল্য দোষ কোথায় আছে? সবগুলো মাছের দাম কত? প্রথমত আমি মাছের দাম জিজ্ঞাসা করতে চাচ্ছি, তাই তো? তাহলে এখানে দেখো দুইটা বহুবচন আছে, একটা সব আর একটা গুলো, দুইটাই তো বহুবচন। তো এখানে তুমি একাধিক বহুবচন ব্যবহার করেছো, তাহলে এটা বাহুল্য দোষ যুক্ত। তাহলে শুদ্ধ করব কিভাবে বাক্য? আমি একটা বহুবচন রাখবো আর একটা এক বচন রাখবো, তাই তো? তাহলে দেখো সব মাছের দাম কত, একটা বহুবচন একটা এক বচন। এখন খেয়াল করো, তুমি যদি শুধু বলো যে মাছগুলোর দাম কত, এদিকে দেখো মাছগুলোর দাম কত, এভাবে শুধু একটা বহুবচন দিয়ে করতে যাবে না, কারণ মাছগুলো বলতে আমি সবগুলোকে নাও বুঝতে পারি। আমার কথাই বুঝতে পারছো? এই কারণে আমরা একটা বহুবচন একটা এক বচন রাখবো। দেখো তো, সব পাখিরা ঘরে ফিরে না, সব পাখিরা ঘরে ফিরে না। হঠাৎ করে দেখলে মনে হবে ঠিকই তো আছে, কিন্তু এখানে বাহুল্য দোষ যুক্ত আছে। কারণ দেখো এখানে সব, এটা একটা বহুবচন, পাখিরা এটাও একটা বহুবচন, তাহলে এখানে একাধিক বহুবচন আছে না? আর একাধিক বহুবচন থাকার কারণে এটা বাহুল্য দোষ যুক্ত। তাহলে শুদ্ধ করব কিভাবে? আমরা একটা বহুবচন রাখবো আর একটা এক বচন রাখবো। সব পাখি ঘরে ফিরে না, সব পাখি ঘরে ফিরে না। তাহলে বাহুল্য দোষ মুক্ত হওয়ার সবচেয়ে সুন্দর হচ্ছে একটা বহুবচন আর একটা কি এক বচন রাখবো। দেখো তো, এখন আমি যদি বলি দেখো সব মানুষেরা মরণশীল, এটা অনেকভাবে করা যায়। সব মানুষেরা মরণশীল, খেয়াল করো তো এটা কেন বাহুল্য দোষ যুক্ত? দেখো তো সব এটা একটা বহুবচন, মানুষেরা এটাও একটা বহুবচন, প্রথমত একটা বাহুল্য দোষ যুক্ত। এখন এটা একাধিকভাবে আমরা কিভাবে করতে পারি? আমি বলতে পারি প্রথম একটা বহুবচন একটা এক বচন, সব মানুষ মরণশীল, আমরা ওই ফরম্যাট অনুযায়ী।
বাহুল্য দোষ মুক্ত। আবার আমি যদি শুধু বলি, শুধু যদি একটা বহুবচন দিই, দেখো তো মানুষেরা মরণশীল, এটাও হবে, কারণ কোনো মানুষ কি চিরদিন থাকতে পারবে? এই ক্ষেত্রে একটা বহুবচন দিলেও হবে। আবার আমি যদি বলি মানুষ মরণশীল, সমষ্টিবাচক বিশেষ্য, জাতিবাচক বিশেষ্য, ঠিক আছে, এটাও হবে। এখন এইখানে মনে হতে পারে যে এখানে মানুষ মনে হতে পারে এক বচন, কিন্তু আসলে মানুষ বলতে পৃথিবীর সব মানুষকে বুঝিয়েছি, জাতিবাচক বিশেষ্য, শ্রেণীবাচক বিশেষ্য। কেউ কি বাঁচতে পারবে, অমর থাকতে পারবে? তাহলে দেখো এটা একাধিকভাবে করা যায়। আমরা একটা বহুবচন আবার এক বচন ব্যবহার করতে পারি, শুধু একটা বহুবচন ব্যবহার করতে পারি, আবার আমরা জাতিবাচক বা শ্রেণীবাচক বিশেষ্য আমরা ব্যবহার করতে পারি। এই ক্ষেত্রে সবগুলা রাইট। আমার কথা কি বুঝতে পারলা? কিন্তু আমি যদি এখন দেখি, দেখো তো সব ব্রিজগুলো, এই যে সব ব্রিজগুলো ভেঙে পড়লো, দেখো এখানে একাধিক বহুবচন আছে, সব আর গুলো। তাহলে এটাকে আবার এই ফরম্যাটে আনতে পারবে না। এটার বাহুল্য দোষ মুক্ত করার সবচেয়ে সুন্দর নিয়ম, একটা বহুবচন আর একটা এক বচন রাখবো। সব ব্রিজ ভেঙে পড়লো, একটা বহুবচন একটা এক বচন। এখন তুমি যদি এই ক্ষেত্রে এটা বলো যে ব্রিজগুলো ভেঙে পড়লো, ব্রিজগুলো ভেঙে পড়লো, এটা ভুল হবে। কেন ভুল হবে জানো? ব্রিজগুলো ভেঙে পড়লো, এখানে তো আমি সবগুলোকে নাও বুঝাইতে পারি। ব্রিজ দুইটা হলো তো ব্রিজগুলো, 10টা হলো তো ব্রিজগুলো, ব্রিজগুলো বললে আমি সবগুলোকে নাও বুঝাইতে পারি। এই জন্য তোমার এখানে একটা বহুবচন একটা এক বচন আনবে। আমার কথা কি বুঝতে পারলা? কোথাও সমস্যা হচ্ছে? তাহলে বাক্য শুদ্ধিকরণে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে বাহুল্য দোষ। তোমাদের পরীক্ষায় এরকম বাহুল্য দোষ দিয়ে প্রশ্ন করবে যে বাক্যটা শুদ্ধিকরণ করো, তাহলে তোমরা আগে চিনবে যে কোথায় কোথায় বাহুল্য দোষ হইল। আর বাহুল্য দোষ হচ্ছে একাধিক বহুবচন ব্যবহার করা। আর বাহুল্য দোষ মুক্ত করতে হলে আমরা কি করব? একটা বহুবচন আর একটা এক বচন রাখবো, ঝামেলা শেষ। একটা বহুবচন আর একটা এক বচন দিয়ে করলে বাক্য শুদ্ধিকরণ হয়। কারো কোনো সমস্যা আছে?
স্যার, এটা প্রশ্ন কি প্যাসেজ আকারে আসবে?
না। তোমার 8টা বাক্য দিবে অশুদ্ধ, 8টার মধ্যে কয়টা বাক্য শুদ্ধ করবে? 5টা।
আচ্ছা।
আর সবগুলোতে তো বাহুল্য দোষ থাকবে না, ধরো একটাতে বা দুইটাতে বাহুল্য দোষ থাকবে। আরো অন্য shobder opoproyog শুদ্ধ প্রয়োগ আরো অনেকগুলো নিয়ম আছে, উপাদান আছে, সেটা আমরা পর্যায়ক্রমে শেখাবো। ওকে, কারো কোনো প্রশ্ন নেই? ওকে, ভালো থাকো।